প্রত্যেকের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই স্বপ্ন থাকে তার একটা নিজস্ব স্কুটার বা বাইক হবে। তবে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তেলের দাম যেভাবে বাড়ছে, অর্থাৎ জ্বালানি তেলের দাম যেভাবে বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে কিন্তু একেবারেই পরিবেশ দূষণ। আর এই সবের দিকে মাথায় রেখেই কিন্তু অনেকেই পিছিয়ে আসেন তাদের স্বপ্ন পূরণ করতে। তবে এখন আর পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই, কারণ এই মুহূর্তে Howrah জেলার উলুবেড়িয়ায় কিন্তু এসে গিয়েছে TK E bike এন্টারপ্রাইজের তৈরি করা এনকে ব্র্যান্ডের কিন্তু ই বাইক এবং স্কুটি। অর্থাৎ এই ই বাইক এবং স্কুটি কিন্তু একেবারে ইলেকট্রিক চালিত, অর্থাৎ পরিবেশ দূষণের সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। এবং সেই জায়গা থেকেই মাথায় রেখেই যাতে সাধারণ মানুষ যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে সেই জায়গায় সেই কথা মাথায় রেখেই কিন্তু এই ই বাইকের একটা শোরুম তৈরি করা হয়েছে এই মুহূর্তে উলুবেড়িয়ায়। এবং যে শোরুম একেবারেই রয়েছে উলুবেড়িয়ার যে বাজার, একেবারেই কিন্তু বাজার পাড়া যে নিউ ফ্লাইওভার ব্রিজ, তার একেবারে ঠিক উলুবেড়িয়া স্টেশনের কাছেই। চলুন ভেতরে যাব এবং দেখব কি কি কালেকশন রয়েছে, কীরকম দাম রয়েছে, কি কি অফার রয়েছে এবং এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এই ই বাইক সম্পর্কে কি বলছে,
প্রথমে যেটা বলতে হয় যে সমাজে যে ধরনের বায়ু দূষণ, শব্দ দূষণ হচ্ছে, সেখানে আমাদের এই টিকেই বাইক এন্টারপ্রাইজ একটা চিন্তাধারা করে সেখানে ব্যাটারি চালিত বাইক এবং স্কুটি এবং বাইসাইকেলের সেখানে ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষের স্বার্থে।
কি কি কালেকশন রয়েছে
কালেকশান এখানে নানান ধরনের রয়েছে।
একটু যদি দেখান,
একদম একদম এটা হচ্ছে আমাদের কালেকশান যেটা অফারের মধ্যে চলছে। এর রেট হচ্ছে 45,999 টাকা, কিন্তু আমরা এক সপ্তাহ এটাকে অফারের মধ্যে রাখছি 38,999 টাকার মধ্যে।
কি কি ফিচার্স রয়েছে।
শুধু 38,999 পাশাপাশি এ কথাটাও বলতে চাই, এই গাড়িটা যদি আপনারা 1 লাখ টাকার মধ্যে নেন, 1 লাখ টাকায় তিন তিনটে গাড়ি পাবেন।
আচ্ছা
তিন তিনটে গাড়ি আমরা দিচ্ছি শুধুমাত্র আমাদের এই টিকেই এন্টারপ্রাইজের ভালোবাসার জন্য।
আচ্ছা, এটা এই অফারটা কতদিন চলবে?
এক সপ্তাহ আমরা এই অফার দিচ্ছি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নতুন কালার কম্বিনেশান আছে এবং স্টাইলিশ। তো এর রেট হচ্ছে 52,150 টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি 45,150 টাকায় মাত্র। আরও নতুন স্টাইলিশ এবং নতুন মডেলিং, 76,400 টাকা দাম। সেখানে আপনাদের জন্য অফারে আমরা এক সপ্তাহ অফার দিচ্ছি 71,400 টাকায়।
এই অফার এক সপ্তাহ চলবে, তাই তো?
একদম একদম
আচ্ছা, স্কুটি তো দেখলাম, এবার বাইকের কি কিছু রয়েছে?
একদম। আপনারা দেখে এসেছেন যে পেট্রোল চালিত বাইক, কিন্তু আমরা ব্যাটারি চালিত বাইক আপনাদের সামনে তুলে ধরেছি এবং এনেছি টিকেই এন্টারপ্রাইজের মাধ্যমে।
আচ্ছা, পেট্রোল চালিত বাইকে যা যা থাকে, এই বাইকে কি সেগুলো রয়েছে?
সেটা তো রয়েছে, তার পাশাপাশি আরও সুন্দর মডেল থেকে শুরু করে নানান কিছু উন্নত মানের।
আচ্ছা, এটা কি কতটা মাইলেজ দেবে বা কি রয়েছে, মানে
মাইলেজ সারাদিনে যদি 4 ঘন্টা চার্জ দেওয়া হয় প্রায় 160 থেকে 170 কিলোমিটার আপনারা গাড়ি নিয়ে সফর করতে পারবেন।
খরচ কতটা কিরকম হবে?
খরচ চার্জে এতটা খরচ কম যেটা আপনাদের ভাবনার বাইরে। হয়তো 4 ঘন্টা চার্জ দেবেন, খুব বেশি হলে 5 থেকে 6 টাকা খরচা।
আচ্ছা আচ্ছা, ই সাইকেলও তো দেখছিলাম, সেটা কি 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 কালেকশন রয়েছে সে বিষয়ে
সাইকেলেরও নানান ধরনের নানান মডেল আছে, আমরা সেটা দেখাতে চাইছি দর্শকদের, এবং যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে তারা দেখুক নিজের স্বচক্ষে যে অল্প খরচে অল্প দামে কত সুন্দর সুন্দর আকর্ষণীয় আমাদের মডেল রয়েছে। এই দেখুন, আমরা আপনাদের সামনে যে সাইকেলগুলো এই মুহূর্তে দেখাতে চাই খুব অল্প খরচে, এই মডেলটা একদম নতুন। হ্যাঁ, আপনারা নানান দামে পাবেন। এই একটা সাইকেল যেখানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সমস্ত ধরনের মানুষ যাতায়াত করতে পারবে।
কিরকম দাম রয়েছে?
নানান প্রাইস, কখনো কোনোটা 20,000, কখনো 22,000, এবং অফারের মধ্যে নিলে আরও সেগুলো অনেক সস্তা দরে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম শেখ শামীম।
ই বাইকের ভালোবাসা বলতে এখন তেলে যা দাম, রেট, তেলের যা দাম, সেই হিসাবে গাড়ি সবসময় চালানোর জন্যে পকেটটা একটু ভারী পড়ে যায়। তো ব্যাটারি বাইক মানে ই বাইক ক্ষেত্রে যথেষ্ট ভালো, গুড কন্ডিশান, প্লাস মাইলেজ যথেষ্টই ভালো, 70 থেকে 80 মাইলেজ পাওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই। তাই জন্যে ই বাইকের জন্য আসে।
কি হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই সাশ্রয় হচ্ছে, ডেলি কম খরচা, 1 টাকা 2 টাকা কারেন্টের হিসেবে খরচা করলে সারাদিনে 70-80 কিলোমিটার এভারেজ পাওয়া যায়। এছাড়া জাস্ট এইট।
এই যে উলুবেড়িয়া একটা নতুন এরকম ই বাইকের শোরুম হলো উদ্বোধন, কি বলবেন?
না, খুবই ভালো লাগছে, এটা নতুন মানে একটা বাইক কোম্পানি, দেখা যাক কীরকম চলে। তবে এর আগেও আমি চালিয়েছি, খুবই ভালো লেগেছে ব্যাটারি বাইক। শান্তনু প্রামাণিক।
আমাদেরও খুব সুবিধা হলো। নতুন বাইক উদ্বোধন হয়েছে, শোরুমটাও খুব ভালো এবং সমস্ত রকম মডেলের বাইক পাওয়া যায় এখানে। মডেলগুলো খুব সুন্দর এবং দামটাও খুব রিজনেবল। এর আগে এখানে উলুবেড়িয়ায় আগে এই বাইকে এত সুন্দর শোরুম ছিল না, এই শোরুম হয়ে আমরা খুব উপকৃত হইব।
এবং এই যে ই বাইক, এটা তো পরিবেশ দূষণের জন্য মানে একটা
হ্যাঁ, পরিবেশ বান্ধব, এটা বান্ধব এবং পরিবেশ মানে খুবই সুন্দর হয়েছে আমাদের ক্ষেত্রে।
একদম পরিবেশ।
পরিবেশ বান্ধব এবং ইলেকট্রিক বাইক হওয়ার জন্য আমাদের তেলের সাশ্রয় হবে এবং অনেক ইকোনমিক্যাল হবে। সেটা আমাদের ক্ষেত্রে মানে ফিনান্সিয়ালি অনেক হেল্প হবে, অনেক সুন্দর হয়েছে আমাদের জন্য।
আপনার নাম?
আমার নাম সৈয়দ নাসিরুদ্দিন।
আমি প্রথমেই TK e bike এন্টারপ্রাইজকে ধন্যবাদ জানাবো।
যে পরিবেশ বান্ধব, পরিবেশ দূষণকে মুক্ত করতে আমাদের যেমন ডিজেল গাড়ি আছে, পেট্রোলের গাড়ি আছে, এখন ব্যাটারি চালিত গাড়ি উলুবেড়িয়ায় প্রথম এলো। আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে এই সংস্থাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই সংস্থার কর্মকর্তাদেরও এই মানসিকতাকে আমরা শ্রদ্ধা বনত চিত্তে আমরা তাদের স্মরণ করছি। এটা ব্যাটারি চালিত, সেই ব্যাটারি চালিত গাড়িতে পরিবেশকে দূষণমুক্ত করার জন্য আপনাদের এই সংস্থার এই প্রয়াসকে আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। আপনারা এগিয়ে চলুন, আপনাদের পাশে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনাদের পাশে রাজ্যের মন্ত্রী পুলক রায় আছেন, আপনাদের পাশে উলুবেড়িয়া পৌরসভা আছে। আপনাদের এই প্রয়াস আগামী দিন উলুবেড়িয়ার মানুষকে নতুন দিশা দেখাবে, এই সহমত আমরা পোষণ করি। আমার নাম অভয় দাস, চেয়ারম্যান, উলুবেড়িয়া পৌরসভা।
প্রথম কথা, চারিদিকে যেভাবে পলিউশন বাড়ছে, পরিবেশ তার ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই জন্য আমাদের চিন্তাভাবনা উলুবেড়িয়া শহরটাকে বাঁচানোর জন্য, উলুবেড়িয়া সহ Howrah শহরকে বাঁচানোর জন্য আমরা চিন্তাভাবনা করেছি মানুষের হাতে কম খরচের মধ্যে ইলেকট্রনিক্স বাইক তুলে দেবো। সেই জন্যে আমাদের এই শোরুম করা। আমরা মানুষের কথা ভেবে এবং পরিবেশের কথা ভেবে আমরা এই বাইকের শোরুম করেছি।
আচ্ছা, কীরকম সাড়া পাচ্ছে?
সাড়া ভালো পাচ্ছি, মানুষ আজকে আসছে, বিগত এক সপ্তাহ ধরেই আসছে। আজকে আমাদের এই দোকানের আনুষ্ঠানিক উদ্বোধন, লোকজন আসছে, দেখা যাক আগামী দিনে।
আচ্ছা, পেট্রোল চালিত বাইকের থেকে এই যে ই বাইক, এটা কিসের সুবিধা, মানে কি কি আলাদা রয়েছে?
আলাদা বলতে সর্বপ্রথম হচ্ছে খরচটা অনেক বাঁচাবে। এখন পেট্রোলে যেভাবে দাম বেড়ে যাচ্ছে দিনের পর দিন, সেখানে মাত্র 10 টাকা কি 20 টাকার চার্জে আপনি 110 থেকে 120 কিলোমিটার আপনি বাইক চালাতে পারবেন।
কি লাগবে?
না, ড্রাইভিং লাইসেন্স লাগবে অবশ্যই, গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স লাগছে, কিন্তু রেজিস্ট্রেশন যেটা সেটা লাগছে না এই বাইকে, সেটা অনেক খরচ কম আর দামও অনেক রিজনেবল।
গাড়ির যেহেতু
সম্ভবত 40,000 টাকা থেকে শুরু করে 80, 90, 70, 50 এরকম রেঞ্জের বাইক আছে।
আপনার নাম?
শেখ হাবিবার।
ইলেকট্রিক বাইক এটা মানে আমাদের উলুবেড়িয়া শহরের প্রথমত চিন্তাভাবনা ছিল যে আমাদের পরিবেশ বান্ধব একটা পরিকল্পনা, যে যাতে করে দিনের পর দিন যে পলিউশন বাড়ছে, আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে, তো তাতে করে পেট্রোল ডিজেল যে গাড়ি আছে সেটার প্রাইস হাইক হচ্ছে ডে বাই ডে। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের পরিকল্পনা হলো যে এমন জিনিস একটা মানুষের হাতে তুলে দিতে হবে যাতে করে তাদের প্রাইস লেস, অথচ তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে খুব ন্যূনতম খরচে।
আচ্ছা দাদা, মানে অনেক জায়গাতে এখন নগদে কেনাটা অনেকের পক্ষেই সম্ভব নয়, সেক্ষেত্রে কি কি সুবিধা থাকছে এই?
সুবিধা এখানে ফাইন্যান্সের সুবিধা আছে, স্পেশালি যদি বাজাজ ফাইন্যান্সের কার্ড থাকে তাহলে আপনার সিবিল অনুযায়ী সেই হিসাবে আপনাকে জিরো ফাইন্যান্সে আপনি পেয়ে যেতে পারেন এখান থেকে বাইক।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাবে।
জিরো ডাউন পেমেন্টে পাওয়া যাবে।
আচ্ছা, আর কি কি সুবিধা থাকছে মানে গাড়ি কেনার ক্ষেত্রে?
গাড়ি কেনার ক্ষেত্রে সুবিধা স্পেশাল গিফট আছে, যেটা মানে গাড়ির উপর বেস করে মানে TK e bike এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা গিফট আছে।
আচ্ছা, অফার কিরকম থাকছে?
Offer 5,000 to 7,000 instant discount on cash basis, ঠিক আছে। আর এটা লিমিটেড ওয়ান উইকের জন্য, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম কাজী তৈমুর আলী।
ইলেকট্রনিক্স বাইকের শোরুম আমরা করেছি, এনকে এন্টারপ্রাইজ আমাদেরকে অফার করেছে। আমরা টিকে এন্টারপ্রাইজ আমাদের শোরুম Howrah জেলার মধ্যে আমাদের এনকে এই প্রথম। অতএব এই যে আমাদের বাইক আছে, আমাদের বাইক যেভাবে চলছে বা চলবে খুব ভালো, এবং মানে অফারও আছে, ভালো সুযোগ সুবিধাও আছে। রাস্তায় যেতে যেতে পেট্রোল বাইকে পেট্রোল শেষ হয়ে গেল, কিন্তু আমাদের এই বাইকের চার্জার থাকবে, কোনো কারোর বাড়িতেও গিয়ে দাদা একটুখানি আমাদের একটু চার্জ করে দেবেন, 10 মিনিটের জন্যও অন্তত চার্জ করে দিলে আমরা ঠিক আমার বাড়িতে গিয়ে পৌঁছে যেতে পারবো। কিন্তু কোথায় পেট্রোল পাম্প, কোথায় পেট্রোল শেষ হয়ে গেলে গাড়ি টেনে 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 পেট্রোল পাম্পে যেতে মাথা খারাপ। অতএব সেটা আমাদের সেই থেকে আমাদের এই গাড়ি অনেক বেস্ট, অনেক ভালো, আমরা চাই। আর পেট্রোলের দাম তো প্রচুর হয়ে গেছে, হ্যাঁ, সব গরিব মানুষরা ঠিকমতো কিনতেও পারছে না, কোনো রকমের চলে যাচ্ছে। এই গাড়ি একদম একবার চার্জ দেবে 80-90 কিলোমিটার ভালোভাবে, 10-12 টাকার মতো খরচা, 10-12 টাকার মতো খরচা। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তাহলে একজন ব্যক্তির এই যে পেট্রোল চালিত বাইক যিনি ব্যবহার করেন, সেক্ষেত্রে তার যা খরচা হয় একদিনে, তার থেকে কি অনেকটা কম হবে খরচা?
অনেক কম, অনেক অনেক, মানে এক মাইলে 10 পয়সা খরচা, 10 পয়সা, 10 নয়া পয়সা খরচা এক মাইল রাস্তায়।
এবারে মনে করুন আমাদের সারাদিনে যা আমাদের ঘোরা বেড়া এ করা, আমাদের বাইক মানে যেভাবে আমরা বাইক চালাই বা যাই, হেঁটে হোতা যাই, তার জন্যে আমাদের খরচাটা সেভ করার জন্যে আমাদের ই বাইক প্রয়োজন হয়ে গেছে, খুবই দরকার। এই Howrah জেলার মধ্যে এনকে বাইক এন্টারপ্রাইজ আমাদের এই টিকে এন্টারপ্রাইজকে শোরুম বানিয়ে দিয়েছে। আমরা এটা লঞ্চ করছি। আমরা আশা করি আমাদের কাছ থেকে আসবে, আমাদের কাছে অফার পাবে, ভালোবাসা পাবে, সব জিনিসটা আমরা দেখব। আমরা এই বাইক আমরা বিক্রি করব।
মানে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চায়, মানে আপনাদের থেকে যদি কেউ কিনে ই বাইক বিক্রি করতে চায়, সেই ব্যবস্থা?
আমাদের সেই ব্যবস্থাও আছে। আমরা Howrah জেলার ডিস্ট্রিবিউটার, অতএব আমরা তাকে সাপ্লাই দিতে পারবো, আমরা মাল দিতে পারবো, কোনো অসুবিধে নেই। কাজ কারবার যদি করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ, আমাদের ফোন নম্বর আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমরা শোরুমে গিয়ে তার সঙ্গে কথা বলে আমরা বাইক সাপ্লাই দিই। আমার নাম কাজী তৈয়ব আলী।
একেবারেই ঘুরে দেখলাম এই শোরুম এবং সেই সঙ্গে কথা বললাম এখানকার কর্তৃপক্ষ থেকে যারা ক্রেতা রয়েছেন তারা প্রত্যেকের সঙ্গে, এবং প্রত্যেকেরই একই বক্তব্য যে এই যে পরিবেশ দূষণ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দূষণ রোধের একটা চেষ্টা প্রত্যেকের করা উচিত এবং সেই চেষ্টা থেকেই কিন্তু এখানকার কর্তৃপক্ষের এই ভাবনা, এই ই স্কুটিকে আরও যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় সেই ভাবনা থেকেই কিন্তু তারা এই শোরুমটি তৈরি করেছেন। এবং এই শোরুমে কিন্তু একাধিক অফার থাকছে, যেমনটা তারা বলছেন যে প্রত্যেকটি বাইকের ক্ষেত্রে বা প্রত্যেকটি স্কুটির ক্ষেত্রে কিন্তু অফার থাকছে, প্রায় 5 থেকে 7 হাজার টাকা কম অফারে দিচ্ছেন তারা, যা মূল্য রয়েছে সেই মূল্য থেকে। এবং এই অফার কিন্তু আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে। এবং সেই সঙ্গে অন্যান্য যে বাইকের শোরুমগুলোতে কেনার ক্ষেত্রে যে একেবারেই যেটা থাকে যে ইএমআই সিস্টেম, সেই সমস্ত সিস্টেম কিন্তু একেবারেই এই শোরুমে রয়েছে। ইএমআই এর মাধ্যমে জিরো ডাউন পেমেন্টেও কিন্তু ই বাইক নিয়ে যেতে পারবেন ক্রেতারা। পাশাপাশি ক্রেতারাও কিন্তু যথেষ্ট খুশি এই উলুবেড়িয়া শহরে এরকম একটা শোরুম তৈরি হওয়ার কারণে। এবং পাশাপাশি মালিকরা যেটা বলছেন, এই ই বাইক যেহেতু পরিবেশ বান্ধব, তাই এর কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন প্রয়োজন নেই, শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। সেই ড্রাইভিং লাইসেন্স দিয়েই কিন্তু একেবারে তারা একেবারে এই বাইক নিয়ে পথ চলতে পারবেন। এবং যা পেট্রোলের তৈরি বাইকে বা পেট্রোল চালিত বাইকে যা খরচ, সেই খরচের কিন্তু অনেকাংশেই কিন্তু কম হবে এই ই বাইক বা এই স্কুটি। পাশাপাশি যারা এই স্কুটির একেবারে নিতে চান, যারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করতে চান, সেই সুযোগও কিন্তু থাকছে এই TK E bike এন্টারপ্রাইজে। এরকমই আরও নানান খবর জানতে আপনারা নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।